রান্নাঘরে যদি এরকম একটা লিকুইড তৈরি করে রাখা যায় না, তাহলে রান্নাঘরের অর্ধেকের বেশি কাজ হয়ে যাবে একদম নিমিষের মধ্যে। আর কতটা উপকার হবে সেটা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর প্রত্যেকটা গৃহিণীরা এই লিকুইডটা বানিয়ে রাখো আর সংসারের অর্ধেক কাজ করে নাও। তো চলো দেখা যাক এই লিকুইডটা কি কি কাজে আমরা করতে পারি। ও দেখতে পাচ্ছ এই যে উপদ্রব শুরু হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আগে চলো লিকুইডটা তৈরি করা দেখিয়ে নিই, তারপরে দেখাবো যে এই লিকুইডটা দিয়ে কি কি কাজ আমরা করতে পারি। তো তার জন্য আমি একটা মগ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি হাফ লিটার জল নিয়ে নেবো। জলের পরিমাণ তোমরা তোমাদের মতো করে নেবে কতটা দরকার। আর এর মধ্যে নিয়ে নেবো খাবার সোডা, আর যে কটা জিনিস আছে সবই ক্লিনিংয়ের কাজ করবে এবং বাড়িতেই এগুলো আমরা পাই। আর নিয়ে নেবো হোয়াইট ভিনিগার, খাবার সোডা আর হোয়াইট ভিনিগার নেব 2-3 চামচ, যতটা তোমরা লিকুইড বানাবে সেই আন্দাজে দেবে। তো আমি হাফ লিটারের জন্য 3 চামচ দিলাম আর 3 চামচ খাবার সোডা দিলাম। আর এখানে দিয়ে দেবো একটুখানি লিকুইড সোপ, বাসন মাজার লিকুইড সোপ দিচ্ছি। ভিম লিকুইড দিতে পারো বা তোমরা কিন্তু এখানে সার্ফও মেশাতে পারো, বা যার কাছে যে সোপ থাকবে সেটা মিশিয়ে ভালো করে এটার মধ্যে এই মিশ্রণটাকে ভালো করে একটুখানি ফেটিয়ে নিতে হবে। তো দেখো আমি ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর তোমরা দেখবে যে এই যে লিকুইডটা বানাবো সেটা কতটা উপকারে লাগবে সেটা তোমরা ক্রমশ দেখতে থাকো, আর দেখলে পরেই কিন্তু তোমরা এটা করে রাখবে। তো এখানে আমি হাফ লিটার মতো জল দিয়ে দিলাম। জল মিশিয়ে এইবার তৈরি হয়ে গেছে আমাদের লিকুইডটা। ব্যাস, আর কিচ্ছু হবে না। এইবার এই লিকুইডটা দিয়ে আমি কি কি কাজ করব সেটাই তোমাদের দেখাবো। তো দেখো এখানে একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেবো। আমি পরবর্তীতে বোতলটা চেঞ্জ করেছি, কারণ আমার বোতলের ওই পাম্পারটা একটুখানি প্রবলেম হচ্ছিলো। তো দেখো আমি পুরো লিকুইডটা এখানে ঢেলে নেবো। ঢেলে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে এই লিকুইডটা দিয়ে আমি রান্নাঘরের একদম 70% কাজ করে নেবো। আর এটা কিন্তু গৃহিণীদের প্রচণ্ড প্রয়োজনীয় একটা লিকুইড তৈরি হলো। এরকমভাবে যদি তোমরা করে রাখতে পারো এটা মাসের পর মাস চলতে পারে। তো আমি এটা তৈরি করলাম, এটা আমার অনেক দিন যাবে। তো দেখো প্রথমে তোমাদের এই যে আমার যে স্ল্যাবে দেখেছো চা ছেঁকেছি, সেই চায়ের নোংরা পড়েছে। তাছাড়াও আমরা যে রান্নাঘরে যে টাইলস থাকে সেই টাইলস কিন্তু তেল চিটচিটে হয়ে যায়। আমাদের যে কিচেন চিমনি থাকে সেই কিচেন চিমনি আমাদের তেল চিটচিটে হয়ে যায়, নোংরা হয়। এই সমস্ত কাজ কিন্তু আমরা এই লিকুইডটা দিয়ে করে নেব। কিভাবে করব তো তোমাদের সঙ্গে দেখিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি আমার দেওয়ালে, রান্নাঘরের দেওয়ালে, ফ্লোর মানে ইসে মানে গ্যাস টেবিলে, তো আমি এগুলোটা আগে স্প্রে করে নিলাম। যতটা সম্ভব আমি স্প্রে করে নিলাম। স্প্রে করে নেওয়ার পর তোমাদের দেখাবো অন ক্যামেরায় যে এটা কত সুন্দর একটা লিকুইড তৈরি হয়েছে আর কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো এবার একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি আমি, একটা গেঞ্জির টুকরো, সেটা দিয়ে জাস্ট মুছলেই পরেই তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, ক্লিন হয়ে যাচ্ছে, আর কিচ্ছু করতে হবে না। এই যে দেওয়ালের যে তেল চিটচিটে দেওয়াল, সুইচ বোর্ড সব কিন্তু একবারে নিমেষের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আর তোমাদের স্টার্টিংয়েই দেখিয়েছিলাম যে এই যাদের উপদ্রব মানে আরশোলা টিকটিকির ভীষণ রান্নাঘরে উপদ্রব হয়, তারাও কিন্তু এখানে আর আসবে না এই লিকুইডটা দিয়ে যদি প্রত্যেক দিন আমি মুছতে থাকি। তো দেখো তারপরে বলবো যে তো আমাদের যে ডেলি ইউজের যে বোতলগুলো আছে মানে কন্টেনারগুলো আছে, সেগুলোও কিন্তু রান্না করার জন্য অনেক সময় তেল চিটচিটে হয়ে যায়। সব সময় আমাদের বোতলের জিনিস শেষ হয় না, মাসের মাল, সেই জন্য রেগুলার আমরা এগুলো মুছি। তার সাথে এই লিকুইডটা দিয়ে যদি একটুখানি মুছে নেওয়া যায় তাহলে তোমরা দেখবে যে এগুলো একদমই যে এক্সট্রা একটা যে তেল চিটচিটে এই কোটোগুলোর গায়ে হয় সেগুলো কিন্তু একদমই হবে না। তো দেখো একটুখানি স্প্রে করে নিলাম, আর আমি এই ন্যাকড়াটা দিয়ে জাস্ট একটু মুছে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো যে এগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু আমাদের নিত্যদিনের কাজ, আমরা মাসে হয়তো একবার এই কোটোগুলো পরিষ্কার করি, কিন্তু রোজ করা তো সম্ভব না, জিনিসও শেষ হয় না। তো ভেতরে জিনিস থাকাকালীনই আমরা এগুলো কিন্তু এইভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। এগুলো আমাদের রান্নাঘরের এক একটা অঙ্গ। তো দেখো এটা পরিষ্কার করে নিয়েছি, সে কিন্তু এখনও আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি স্প্রে করব। স্প্রে করার সাথে সাথে কিন্তু সে ওখানে অজ্ঞান হয়ে যাবে, তারপরে আমি ওটাকে ফেলে দিয়েছি। তো দেখো এবার আমি মিক্সি টিক্সিগুলো সরিয়ে নিলাম, লবণদানিটা সরিয়ে নিলাম। দেখো আর আমি যে তেলে মোজা পরিয়ে রাখি, এর আগের টিপসে দেখেছো আমার কিন্তু মোজা পরানোই আছে। আমি এইভাবেই কিন্তু আমার রান্নাঘরে যেগুলো করি সেগুলোই কিন্তু তোমাদের টিপসের মাধ্যমে দেখাই। তো দেখো আমি মিক্সার গ্রাইন্ডারটা মুছে নিলাম, কোনা টোনাগুলো মুছে নিয়ে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। এইভাবে সলিউশনটা দিয়ে যদি মুছে নাও তাহলে তোমাদের গ্যাস টেবিলটাও পরিষ্কার থাকে এবং কোনো পোকামাকড় কিন্তু এইখানে আর ঢুকবে না, কারণ ভিনিগার আর খাবার সোডার গন্ধে এরা কিন্তু আর এখানে আসবে না। আর তেল চিটচিটে যে ভাবটা রান্নাঘরের একটা থাকে সেটাও কিন্তু আর থাকবে না। তো দেখো এই কোটোগুলো সব পরিষ্কার করে নিয়েছি, আমি সব কোটোই পরিষ্কার করেছি, এই অল্পটুকু তোমাদের দেখালাম। এগুলো পরিষ্কার করে আমি কাবার্ডের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তো দেখো এইভাবে যদি আমরা রান্নাঘর নিত্যদিন ক্লিনিং করতে থাকি না, তাহলে আমাদের রান্নাঘর যেমন চকচকে থাকে, আর গৃহিণীদের রান্নাঘরটা পরিষ্কার থাকলে মনটাও ভালো থাকে আর রান্নাঘরটা দেখতেও ভালো লাগে। এবার চলে এসেছি এই যে কাবার্ডগুলো, এই কাবার্ডে কিন্তু আমরা জল দিয়ে পরিষ্কার করতে পারি না। এর আগেও তোমাদের একটা cleaningtips দেখিয়েছি। আর এটা রোজকার একটুখানি স্প্রে করে যদি একটা ন্যাকড়া দিয়ে বা একটা টিস্যু দিয়ে মুছে নেওয়া যায়, এইগুলোও কিন্তু সাদা তোমরা দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু ভীষণভাবে নোংরা হয়। তো এইগুলো আমি জাস্ট একটুখানি স্প্রে করলাম আর এটাকে কিন্তু পুরোটা মুছে নিলাম। মুছে নিলে আমাদের এই কাবার্ডগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। দেখো এবার তোমাদের দেখাবো যে গ্যাস টেবিলে রান্না করার পরে যে তেল চিটচিটে দেখো আঙুলে তোমরা দেখতে পাচ্ছ, ওপর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো তেল চিটচিটে একটা ভাব কিন্তু থাকেই। যতই কিচেন চিমনি থাক কিন্তু একটা তেল চিটচিটে ভাব থাকেই। সেটাও জাস্ট এটা একটু স্প্রে করে নিয়ে এই যাদের এই গ্লাসের ওভেন বা স্টিলের ওভেন, যে কোনো ওভেনই হোক, এই একটুখানি যদি এটা একটু স্প্রে করে এটা মুছে নাও তাহলে দেখতে পাবে যে কত সুন্দরভাবে ক্লিনিং হয়ে যাচ্ছে এবং রোজকার যে ভালো করে মাজা ঘষা সেগুলো কিন্তু একদমই করতে হচ্ছে না। তো এই সামান্য একটু লিকুইড দিয়ে এই দেখো সুন্দরভাবে মুছে নিলাম আর তোমাদের দেখিয়ে দিলাম যে আমার গ্যাসটা কত সুন্দর চকচকে একদম পরিষ্কার হয়ে গেছে। ছোট্ট ছোট্ট tips কিন্তু ছোট্ট ছোট্ট tips আমাদের প্রচণ্ড পরিমাণে কাজে লাগে। তো এই লিকুইডটা যদি তোমরা বাড়িতে একবার করে রাখতে পারো, এটা সপ্তাহে বা 15 দিনে, 15 দিনও তোমরা কিন্তু আরামসে এটা চালিয়ে নিতে পারো। তারপরে আবার করে নিলে, এটা করে রাখলে তোমরা কিন্তু অল্প অল্প করে ব্যবহার করতে পারো। এটা প্রত্যেক দিনের কিন্তু গৃহিণীদের রান্নাঘরে কিন্তু প্রয়োজন হয়। তো দেখো কতটা পরিষ্কার হলো, দেখিয়ে নাও। এবার তোমাদের বলবো জানলার উপর, মানে রান্নাঘরের জানলার উপরটাও কিন্তু এই প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। প্রথমত ধুলোবালি হয়, দ্বিতীয়ত এখানে যদি চিমনি না চালাই, সবসময় তো চিমনি চালাই না, তখনও কিন্তু এখানে তেল মানে তেল কালিগুলো এইখানটায় এসে জমা হয়। তো সেটাও কিন্তু অনায়াসে আমি পরিষ্কার করে নিলাম, তোমরা দেখো। আর মেয়েদের রান্নাঘর পরিষ্কার থাকলে মন ভালো থাকে। তো দেখো একটুখানি স্প্রে করে নিয়েছি। শুধু এইগুলো না, তোমরা যে সামনে গ্রিলগুলো দেখছো, গ্রিলের যে কাজগুলো দেখছো, এগুলোও কিন্তু আমি এই লিকুইডটা দিয়েই পরিষ্কার করে নিই। ঘরের এভরিথিং কিন্তু, রান্নাঘর এর এভরিথিং কিন্তু এই লিকুইডটা দিয়ে আমরা পরিষ্কার করে নিতেই পারি। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবে গ্যাসের নিচ টিচগুলো আমি সুন্দর করে ক্লিনিং করে নিলাম। কেমন লাগলো আমার আজকের টিপসটা? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইবার চলে এসেছি কিচেন চিমনির একদম ওপরে। আমি চেয়ারের উপর দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি ওপরটা কিভাবে নোংরা হয়েছে। কারণ কিচেন চিমনি দিয়ে নল দিয়ে এটা রান্না তেল কালিটা বেরোয়, কিন্তু ওপরে তো ওই নোংরাগুলো থেকেই যায়, সেগুলোতেও কিন্তু একটু তেল চিটচিটে ভাব হয়। তো দেখো আমি একটু ছড়িয়ে দিয়ে জাস্ট তোমাদের মুছে দেখাচ্ছি যে আমার চিমনির ওপরটা নোংরা হয়েছে, সেটাও কিন্তু আমি এই লিকুইডটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো দেখতে পাচ্ছ যে চিমনিটা কত সুন্দরভাবে ক্লিন হচ্ছে। আমি একদম তোমাদের অন ক্যামেরায় কিন্তু দেখিয়ে দিলাম যে আমার এই সলিউশনটার কতটা পাওয়ার, মানে এই লিকুইডটার কতটা পাওয়ার তোমরা নিজেরা দেখে নাও। এইভাবে যদি প্রত্যেকটা জিনিস ক্লিনিং করে রাখা যায় তাহলে ডিপ ক্লিনিং মাসে একদিন করলেই হয়। আর প্রত্যেক দিন এরকম যদি ক্লিনিংয়ের মাধ্যমে আমাদের জিনিসগুলো রাখা হয়, এতে জিনিসগুলোও সুন্দর থাকে এবং আমাদের কিন্তু রোজ রোজ মানে ডিপ ক্লিনিং করতে হয় না। তো দেখো ভেতরটাও কিন্তু ভীষণভাবে তেলকালি হয়েছে, তেল কাস্টে হয়েছে, সেটাও কিন্তু আমি এইটাকে স্প্রে করে দেবো। স্প্রে করে দিয়ে কিন্তু পরিষ্কার করে নেবো। তো দেখো এটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি।
কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমাদের ঘরের জিনিসগুলো, মানে বিশেষ করে রান্নাঘরের জিনিসগুলো আমরা এইভাবে নিত্যদিন পরিষ্কার করে সুন্দরভাবে ঝকঝকে করে রাখতে পারি। তাতে কিন্তু আমাদের খাটনিও কমে এবং আমাদের জিনিসগুলোও ভালো থাকে এবং মন ভালো থাকে। সবথেকে বড় কথা রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেটা মেয়েদের অর্ধেকটা সময়ই কাটে। তো দেখো আমি কিচেন চিমনিটাও কিন্তু ভেতরটা পরিষ্কার করে নিলাম। যে সাদা সাদা অংশগুলো দেখছো ওগুলো একটা ডিম বাস্ট হয়ে ওখানে উঠে গেছিলো। চলে যাব পরের টিপসে। আমাদের বারান্দার যে থাই গ্লাসগুলো আছে না, সেগুলোও কিন্তু আমি এই ক্লিনারটা দিয়ে ক্লিনিং করে নেবো। সেগুলোও কিন্তু দেখো অনায়াসে এই কাজগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। বলছি না, তোমরা এই লিকুইডটা বাড়িতে তৈরি করে রেখো, তৈরি করে দেখো যে প্রত্যেকটা জিনিস কিভাবে এটা ক্লিনিংয়ের কাজ করবে। তারপরে যদি মনে করো একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেবে, মুছে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে কত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে, জিনিস লাগবে না। আমরা ক্লিনিংয়ের জন্য অনেক কিছু দামি জিনিস কিনে নিয়ে আসি, না কিনে নিয়ে এসে এটা তোমরা করে একবার দেখতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই বাড়িতে কিন্তু এটা বানিয়ে নিও। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। খুব তাড়াতাড়ি আসছি আবার একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তো চলো, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও।